কুলিং সার্ভিসের ইউটিউব চ্যানেল থেকে আমরা এখন লাইভে এসেছি। এখন বাজে সাড়ে এগারো, সাড়ে দশটা, সরি সাড়ে দশটা বাজে। তো আমরা আজকে দীপেশ দার, এই যে দেখছেন দীপেশ দার, দীপেশ দার নিজের চ্যানেল, দীপ দীপেশ দার এসির এলজির গ্যাস, এলজির ডুয়েল ইনভার্টার এসির গ্যাস লিক হয়ে গেছে।
আমার এসি খারাপ হয়ে গেছে।
কদিন আগে আমরা ইনস্টল করেছিলাম এসিটাকে, কেউ দেখছে না, জিরো ভিউ। আসুক
বল যে হনুমান এটা ড্যামেজ করে দিয়েছে গ্যাস। এই আমাকে দিস না,
কেউ, আসুক দেখতে, এখন কেউ দেখছেই না।
আসবে দেখবে সবে লাইভ শুরু হলো না, দেখতে পাবে লাইভে মেসেজ দিয়েছে। আমার কাছে বলো, সবার কাছে যারা যারা সাবস্ক্রাইবার সবার কাছে।
দেখতে পাচ্ছেন আমরা কয়েলটা খুলে রেখে দিয়েছি। এই যে আউটডোর পাইপ টাইপ আমরা সব খুলে নিয়েছি। এবার আমরা পার্ট টু পার্ট চেক করবো। আউটডোর আমাদের চেক হয়ে গেছে, ভ্যাকুয়াম করে নিয়েছিলাম আমরা। তো এটাতে আমরা কোনো রকম লিক হওয়ার সম্ভাবনা দেখতে পাইনি।
এতে লাইট চলছে, এটা তো থাকবে না, না এটা থাকতে থেকে যাবে।
আমরা এবার পাইপটা চেক করবো লাস্ট। ইনডোর কয়েলও আমাদের চেক করা হয়ে গেছে, আমরা ভ্যাকুয়াম করেছিলাম।
সিলিন্ডার নিয়ে না,
এবার আমরা প্রেশার দেবো পাইপটাকে, পাইপটাকে দেখবো লাস্ট স্টেপ। এই দেবে দেবো, দেখছে একজন,
ডাইরেক্ট লাগালে
হ্যাঁ একজন দুজন, রাজভাই আছে, মানিক আছে।
একজন এসছে লাইভে।
তো ডাইরেক্ট লাগালে তো সিলিন্ডার সহ নিয়ে যেতে হবে।
না না রাজেশ ওই মিটার দিলে হয়তো হবে। ওই তো মিটার, লাল মিটার।
ওই যে নিয়ে আসো। এই যে পাইপটা আমরা ঝেলে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে আমরা ভাল্ব লাগিয়ে নিয়েছি
কজন দেখছে? তিনজন।
আটজন,
আটজন।
আর একটা এই যে পাইপ ছোট, এই পাইপটা আমরা মুখটা সিল করে নিয়েছি। এই পাইপের হচ্ছে
ব্যান্ড করে নিয়েছি।
You band করে ঝেলে দিয়েছি আমরা এখানটায়।
ভালো তো,
হ্যাঁ
ভালো তো।
এবার আমরা বত্রিশ গ্যাসের প্রেসার দেবো।
কোন পাইপটা? হ্যাঁ ওটা ঢুকবে না, ওটা হবে না, ওটা হবে না, অন্য পাইপ আছে আরো, আরো কালো পাইপ আছে।
ভ্যাকুয়াম আমরা আনিনি, কালো পাইপ নিয়ে আসো।
ওই সিলিন্ডার লাগানো আছে পাইপ, এই সিলিন্ডার থেকে গ্যাস বার করছে না, ওই সিলিন্ডার গ্যাস ওইটা লাগানো আছে।
তাহলে ভাই ওখানে নিয়ে
দুখানা সিলিন্ডার আছে।
হ্যাঁ নিয়ে আয়।
আমার খাবো না, কিছু হয়নি, আমি খাবো না।
কেন
সিলিন্ডার সিলিন্ডার কানেক্ট করো, সিলিন্ডার কানেক্ট করো, সিলিন্ডারটা লাগাও,
ওটা মা নিয়ে আয়, মাংস আছে। আরে ওটা এখানে নিয়ে আয়, আগে নিয়ে আয়। কি জানতো নড়ে গিয়েছে।
সিলিন্ডারটা ধরো, সিলিন্ডারটা ধরো।
আমার শসা নিয়েছে, শসা ওইটা
এই হেল্প কর একটু।
ভাই হেল্প কর, ভাই হেল্প কর আমাকে দেখো।
সতেরো জন লাইভে দেখছে।
কত? ষোলো জন।
আরে বাড়া ওইসব সরাও না,
কোথায় এটা? এটা রনি বিশ্বাস, এটা হচ্ছে দীপেশদার বাড়িতে।
তো দাদার বাড়ি সে এসে
হ্যালো। হুম,
ওটা সরাও না দীপেশ দা।
কি হয় সেলফ ক্লিন মারলে হয়।
হ্যাঁ ক্যামেরা ওইদিক ঘোরাও, ওইদিক ঘোরাও।
এই যে দেখতে পাচ্ছেন, আমরা আমাদের কাছে একটা কাস্টমার ফোন করেছে, তো জিজ্ঞাসা করছে সেলফ ক্লিন করলে কি হয়। তো আমরা এখন বলবো সেলফ ক্লিন করলে কি হয়।
সেলফ ক্লিন হয় না
সেলফ ক্লিন করলে হয় হচ্ছে কয়েল, কয়েলটা ঘামে, তো কয়েলটা হচ্ছে শুকানোর জন্য সেলফ ক্লিন করা থাকে, অপশানটা দেওয়া থাকে। আউটডোর বন্ধ হয়ে যাবে, সেলফ ক্লিনে শুধু ইনডোরে ব্লোয়ার মোটর ঘুরবে, ঠিক আছে? ঘোরার ফলে কি হবে, ইনডোরের কয়েলটাকে শুকিয়ে দেবে, জলটা টোটালটা শুকিয়ে দেবে।
হয়েছে কানেকশন হয়েছে তো?
এতে কি হবে, গন্ধ হবে না এসিতে, বুঝে গেল না?
বললো আমরা কি বিরিয়ানি খাবো
আর অন্য কোনো কারণ নাই, এটাই কারণ, শুধু কয়েলটাকে শুকানোর জন্য। হ্যাঁ, শুকিয়ে যাবে। লাইট লাইটে লাগাও।
এটা অন করতে হবে তো।
হ্যাঁ, এখন হচ্ছে দীপেশদার বাড়ি, এটা এসির গ্যাস চার্জ করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন সিলিন্ডারের বত্রিশের ক্যানের
হচ্ছে কই?
খুলছি, প্রেশার দেবো এবার আমরা পাইপে।
বল
লাইভ করছে বুকে
হচ্ছে কই?
ওই তো খোলে, এই তো খোলে, সেলাই নিচে খুলতে হবে।
তোকে ভিডিওটা পাঠাচ্ছি, হ্যাঁ, কালকের রিসেপশনের কীভাবে করলাম কি করলাম, ঠিক আছে?
কি যে বলিস, আরো গায়ে কাজ তো বারবার গুলো খোলা এইবার দেখি আছে।
এ ঠিক আছে তো, কানেকশন ঠিক আছে তো?
হ্যাঁ
কেন এসি কী হবে? না না, নিচে
কানেকশন
খোল খোল
যথেষ্ট ঠান্ডা আছে বুঝতে, ফালতু অত টাকা জ্যাম করে লাভ নেই।
ঠিক আছে।
হ্যাঁ, দরকার নেই, যথেষ্ট না, কষ্ট তো পাচ্ছিস না না।
কোন দিকে খুলবে, কোন দিকে?
ব্যাস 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 ব্যাস, ওই এসিতে ওই কমফর্টেবল ফিল করাবে, যথেষ্ট ঠান্ডা আছে তোর দোকানে।
খোল, টাইট ধরে রাখতে হবে।
হুম, রাখ রাখ। এই যে গ্যাসের সিলিন্ডার আমরা খুলে দিলাম। এতজন
আর তোমরা এটাও দেখো, এই যে প্রেসার উঠছে কি দেখে নাও, এখানে খুললে
কে কে আছিস? আমাদের রাজ ভাই আছে, রাজ
ভাই ভাই বুঝতে পারো না।
সরি রাজখান আছে, এই যে রাজখান, এদিকে আগিয়ে আসো রাজখান, এই যে লুঙ্গি পরে ঘুরে বেড়াচ্ছে রাজখান।
নামই চেঞ্জ করে দিল ভাই পুরা। লিক হচ্ছে কোথায়? তো এবার আমরা এটা জলে চেক করতে নিয়ে যাবো নদীতে।
রনি তুই কোথায়? বাড়িতে?
রনি লাইট দেখে আমার প্রতিটা লাইট।
কটা কটা কাজ করলি ভাই আজকে? আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো যদি আমাদের জানা থাকে। আর আমি লাইভে কথা বলছি রাকিবুল শেখ, সাত বছরের এক্সপিরিয়েন্স মিস্ত্রি। আর আমার দীপেশ দা হচ্ছে বারো বছরের এক্সপিরিয়েন্স।
পাইপেই তো লিক হবে, পাইপে লিক।
হ্যাঁ কমে যাচ্ছে।
বাড়িতে কটা কাজ করলে আজকে?
ও বাবা খুব মজা হয়। তাহলে ইয়ে দরকার, গামলা দরকার তাই না? না চল ভাই তোর সাথে
না না, নদীতে নিয়ে যাব, নদীতে।
সাথে জল করে টাইমে নদীতে
চল, আমরা নদীতে যাবো, সেটা দেখাবো।
সঙ্গে থাকুন আপনারা, আমাদের এই যে বাড়ির পাশেই নদী আছে, জলঙ্গি নদী, ওইখানে আমরা নিয়ে যাব। প্রেশার আমরা দিলাম, প্রেশার আমরা দিলাম হচ্ছে তিনশোর কাছাকাছি, আড়াইশো দুশো পঁচাত্তর সামথিং প্রেশার আমরা দিয়েছি।
কমে যাচ্ছে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে কি? কমে
অফ করো, ভাল্ব অফ করো, আর উঠছে না না প্রেশার।
কিনবো দাঁড়া, আশি হাজারকে সুইচ কিনবো।
দাদা, এই এই লিক টেস্ট করার জন্য শ্যাম্পু ফেনা করে যদি বোতলটা মারা যায় দেখা যাবে না? হ্যাঁ, হবে না।
বন্ধ করো, ভাল্ব বন্ধ করো।
কিন্তু আমাদের মানে আমাদের পাইপ
এই যে এই এই এসিটার ইনডোর আমরা এখানে হুকিং করেছি লাইভ কানেকশন নেওয়ার জন্য। এই যে এখান দিয়েই গেছে লাইন, গেছে ইলেকট্রিক তার,
এই লাইটটা বন্ধ করো না। এই
কয়েলে প্রেশার দেওয়া আছে, আমরা দেখবো কয়েলে প্রেশার কমলো না বাড়লো। ফুল প্রেশার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, আড়াইশোর উপরে প্রেশার দেওয়া আছে, এক ফোঁটাও কমেনি, কাঁটা পুরো ঠেকে আছে। আউটডোর আমরা ভ্যাকুয়াম করে রেখে দিয়েছি, কয়েলে প্রেশার দিয়ে রেখে দিয়েছি। এটা সম্ভবত আমাদের যতটা ধারণা হনুমানে এটাকে নষ্ট করেছে। আমরা কদিন আগে ইনস্টল করেছিলাম, হনুমানে কোনো রকম প্রকারে এসির পাইপ দিয়ে ধরে নাড়াটাড়া দিয়েছে হয়তো।
ভাই বাবার বিরাট ড্রাইভার, ষোলো টাকা ভেঙে ফেললে।
এ ভাইপো লুঙ্গি নামাও,
ভেঙে ছিড়বে নাই। এই তুমি লাইটটা বন্ধ করো না,
বলছি I love you জান, এখন দোকানের কাছে চালাচ্ছে।
লুঙ্গি লোজ।
যদি গাড়ি চালিয়ে থাকো তাহলে তোকে চিনবো, তোর মতো মেথর তো চালাবো বাজারে একটা আমার।
আমি গাড়ি চালাই না।
ও মধু, ও Madhu, I love you, love you.
এই বানা লাইটটা বন্ধ করতে বলছি কি, বন্ধ করো।
করে দিচ্ছি, করে দিচ্ছি, করে দিচ্ছি।